লাশের সংখ্যা কেন গোপন রাখা হচ্ছে? তাহলে কি প্রত্যেক মা তার সন্তান যারা হারাইছে তাহলে সঠিক মানে তার সন্তানের লাশটাও সে খুঁজে পাবে না? মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় আসলে নির্বাক হয়ে গেছি, ভাষা হারায় ফেলছি, কোনো ভাষা নাই। যেসব মায়েরা তাদের সন্তান হারাইছে, শুধু নামাজের বিছানায় বসে সেসব মায়েদের জন্য দোয়া করতেছি, কারণ আমি একজন মা। সন্তান হারানো যে কি ভয়ঙ্কর যন্ত্রণা, এবং সেটা তো স্বাভাবিক মৃত্যু না, আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে। সেসব মা যারা তাদের সন্তান হারাইছে তারা বুঝতেছে তাদের কতটা যন্ত্রণা হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে। আপনি আমি চোখের পানি ফেলাইতে পারবো, কষ্ট হবে, কিন্তু তাদের কষ্টটা যে কতটা সেটা আমরা কেউ ফিল করতে পারবো না। সেই কষ্টটা কেউ কেউ বুঝবে না, যার হারায় সেই বুঝে। তো কি লুকোচুরি করার চেষ্টা করতেছে? প্রত্যেকটা মাকে তো তার সন্তানের লাশটা অন্তত পক্ষে বুঝাই দিতে হবে, কিন্তু কি লুকানোর চেষ্টা করতেছে তারা, কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে? ভাই, সন্তান যার হারাইছে সে কষ্ট বুঝতেছে। এখন মৃত হোক তার সন্তানটা তো সে তার লাশটা সে দাফন করবে, তার একটা পরিচয় থাকবে যে এটা আমার সন্তানের কবর। কিন্তু কি লুকানোর চেষ্টা করতেছে কর্তৃপক্ষ? তারা মাঝরাত্রে অ্যাম্বুলেন্স এনে যখন তারা ঘোষণা দিল যে তাদের উদ্ধার কাজ সম্পন্ন হয়েছে, হেলিকপ্টার দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে লাশগুলো নেওয়া হইল বিভিন্ন জায়গাতে, এখন কি না মাঝরাত্রে তারা গোপনে অ্যাম্বুলেন্স ঢুকায় সেখান থেকে লাশ চুরি করে নিয়ে যাচ্ছে। তাহলে কি প্রত্যেকটা গার্ডিয়ানকে কি তার সন্তানের লাশটা বুঝাই দেওয়া হবে না? মানে কি লুকোচুরি করার চেষ্টা করতেছে, কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে বুঝলাম না। আসেন আপনাদেরকে একটা ভিডিও দেখাই।
দুই শতাধিক স্টুডেন্ট মারা গেছে, কেন বলা হচ্ছে বিশ জন মারা গেছে? প্রমাণ লাগবে আপনার?
লাশের সংখ্যা কেন গোপন রাখা হচ্ছে? তাহলে কি প্রত্যেক মা তার সন্তান যারা হারাইছে তাহলে সঠিক মানে তার সন্তানের লাশটাও সে খুঁজে পাবে না? তাহলে এত গোপন রাখার কি এটা মানে বোঝাচ্ছে যে লাশের সংখ্যা বললে বিষয় বিষয়টা আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত যাবে এবং সেখানে তদন্ত হবে যে বাংলাদেশে এত এত কিছু দুর্নীতি হচ্ছে। হ্যাঁ, দুর্নীতি তোর কোনো শেষ নাই। যেই বিমান এত বছর আগে যেটাকে বাদ দিয়ে দিছে, অচল হয়ে গেছে, সেটাকে তারা কোটি টাকা দিয়ে কিনে আনছে। হ্যাঁ, যেই মা আজকে আর আরেকটা নক্ষত্র হারাইল এই দেশ। দয়া করে বিভিন্ন সংবাদ মাধ্যমকে বলবো যে মিথ্যা অপপ্রচার করবেন না, যেটা সত্য সেটা প্রকাশ করেন, সত্যটা খুঁজে বের করে আসল সত্যটা প্রকাশ করেন। যেসব মা বাবারা তার ছোট্ট আদরের সোনামণিকে হারাইছে তারা পাগল, বুকের ধনকে হারায় তারা পাগল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পাগলের মতো ছুটতেছে, কিন্তু বুকের মানিককে খুঁজে পাচ্ছে না। তাই দয়া করে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা সঠিক তথ্যটা তথ্যটা প্রচার করেন আর লুকানোর চেষ্টা করেন না, লুকানোর চেষ্টা করেন না। ধামাচাপা দিয়ে সব কিছু লুকানো যায় না। চোখে দেখা, স্বচক্ষে দেখা, শত শত লাশ। আপনারা কেমনে এত বড় ঘটনাটাকে লুকাইতে চাচ্ছেন, ধামাচাপা দিতে চাচ্ছেন? এর রহস্য কি?